শান্তিপুরের গদ্দার জগন্নাথ সরকার পোস্টারে ছেয়ে শহর। কেন্দ্রীয় মন্ত্রী সফরের আগে তীব্র রাজনৈতিক উত্তাপ। নদিয়ায় শান্তিপুরে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং ও বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের উপস্থিতিতে অনুষ্ঠিত তাঁত শিল্পী সম্মেলনের আগেই শহর জুড়ে ছড়িয়ে পড়ল বিতর্কিত পোস্টার। অনুষ্ঠান স্থল সংলগ্ন এলাকা থেকে শুরু করে শহরের বিভিন্ন প্রান্তে দেখা গেল শান্তিপুরের গদ্দার জগন্নাথ সরকার লেখা পোস্টার, যা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। পোস্টারগুলি নজরে আসতেই শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। বিজেপি নেতৃত্বের দাবি, এটি শাসক দলের পরিকল্পিত কুৎসা। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তরফে সমস্ত অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে। কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে শহর জুড়ে। ঘটনাকে কেন্দ্র করে বাড়ানো হয়েছে পুলিশের নজরদারি। প্রশাসনের তরফে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। কেন্দ্রীয় মন্ত্রীর সফর ও বিজেপির গুরুত্বপূর্ণ কর্মসূচির প্রাক্কালে পোস্টার রাজনীতি শান্তিপুরে রাজনৈতিক উত্তাপ আরও বাড়িয়ে দিল বলেই মত রাজনৈতিক পর্যবেক্ষকদের।
দেখুন, তৃণমূল কংগ্রেসের কাজ, তৃণমূল কংগ্রেস প্রথম থেকেই তাঁত শিল্পীদের নিয়ে যে সম্মেলন, সেই সম্মেলন ভণ্ডুল করবার বিভিন্নভাবে চেষ্টা করছেন। আমরা বিভিন্ন যে পতাকা টাঙিয়েছিলাম রাস্তায়, গেট করেছিলাম, সেই আমাদের অনেক পতাকা তৃণমূল কংগ্রেস খুলে দিয়েছেন। আমাদের সাংসদদের নামে কুকথার পোস্টার মেরেছিলেন। যদিও ওদের কাজ ওরা করেছে, আমরাও আমাদের কাজ করেছি। আমরাও দেখার সঙ্গে সঙ্গে সেগুলো আমাদের কার্যকর্তারা সব তুলে ফেলে দিয়েছেন। কোনো রকমভাবে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই আমাদের এই তাঁত শিল্পীদের নিয়ে যে মন্ত্রীজি আসছেন, আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য আসছেন, সেই সম্মেলনকে অসফল করার। এই সম্মেলন 100% সফল হবে, এই বিশ্বাস আমাদের আছে।
এই কাণ্ড কেন করলো বলে মনে করছেন?
তৃণমূল সারা রাজ্যে এই করছে। মমতা বন্দ্যোপাধ্যায় 2011-র আগে একটাই স্লোগান ছিল, ডেস্টিনেশন অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের পুনরুদ্ধার চাই। গণতন্ত্রের যেটা প্রাথমিক শর্ত, বিরোধীদের সম্মান করা, মর্যাদা দেওয়া। আজকে এই বাংলায় এর থেকেই প্রমাণিত হয়, বিরোধীদের কোনো সম্মান নাই, বিরোধীদের কোনো মর্যাদা নাই। বিরোধী দলকে সম্মেলন করতে বাধা দেওয়া হচ্ছে। তাঁত শিল্পীদের নিয়ে সম্মেলন, শান্তিপুরের ঐতিহ্য তাঁত, এবং এখানে হাজার হাজার মানুষ তাঁতের ওপর নির্ভরশীল করে তাদের জীবিকা নির্বাহ করে। তাদের সমস্যা শুনতে, তাদের ভালো মন্দ শুনতে সম্মানীয় কেন্দ্রীয় মন্ত্রী আসছেন, রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য আসছেন। তার আগে তৃণমূল এই ধরনের নোংরামো করছে। আমি তীব্র ভাষায় তৃণমূলের এই নোংরামোর নিন্দা করছি।
নাম পরিচয়?
আমার নাম অনল বিশ্বাস, হ্যান্ডলুম এবং উইভার সেলের পশ্চিমবঙ্গের রাজ্য কনভেনার।
দেখুন, তৃণমূল কংগ্রেস দল কখনো এই ধরনের কাজ সঙ্গে যুক্ত থাকে না। তার কারণ উনি তিন তিনটে নির্বাচনে জয়যুক্ত হয়েছেন, দুটি সাংসদ নির্বাচন, একটি বিধানসভা নির্বাচন। তা কোনোদিন তো এর আগে এরকম পোস্টার পড়েনি ওনার নামে। দ্বিতীয় কথা হচ্ছে, যারা অভিযোগ করছে তৃণমূলের নামে, তারা সঠিকভাবে তদন্ত করুক, তদন্ত করে অভিযোগ করুক।